আল্লাহ তাআলা সূরা বাকারার মধ্যে জানাইয়া দেয়, "ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলেন, আমি আল্লাহ পরীক্ষা করব। কি করব? আমি আল্লাহ বান্দাদেরকে পরীক্ষা করব। মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়াল। আমি আল্লাহ পরীক্ষা করব বান্দাকে ভয় দিয়া, ক্ষুধা দিয়া, আমি আল্লাহ অভাব অনটন, ফল ফলাদি ফসলাদি দিয়া আমি আল্লাহ বান্দারে পরীক্ষা করব। দেখব আমি বান্দারে পরীক্ষা করার পর, বিপদে ফালার পর দেখব এ বান্দা কার দিকে দৌড়ায়, আমি আল্লাহ তাআলার দিকেই ফিরে আসে নাকি দুনিয়ার কারো দিকে দৌড়ায়, আমি আল্লাহর দিকে আসে নাকি বান্দা গায়রুল্লাহর পিছনে দৌড়ায়। আমি আল্লাহ পরীক্ষা করব। ভয় দিয়া, বিপদ আপদ দিয়া, বালা মুসিবত দিয়া, ক্ষুধা দিয়া, ফসল আদি দিয়া আমি আল্লাহ পরীক্ষা করব। আল্লাহ তাআলা, এটা এক নাম্বার পরীক্ষা। আবার আল্লাহ তাআলা আয়াতের মধ্যে জানাইয়া দেয়, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। তোমাদের উপর বিপদ আপদ যা কিছু আসে সবগুলো তোমাদের নিজেদের কারণেই আসে। জলে এবং স্থলে যত বিপদ আপদ আসে সব কিছু তোমাদের কারণেই, তোমাদের হাতের কামাই। এই আল্লাহর বান্দা, তাইলে আল্লাহ তাআলা পরীক্ষা করেন বালা মুসিবত দিয়া, আবার বালা মুসিবত আসে আমাদের গুনার কারণেই, ঠিক নি? আমাদের গুনার কারণেই এই বালা মুসিবত আসে। বর্তমানে বালা মুসিবত আসেনি? ভূমিকম্প আসেনি? এই যে ভূমিকম্প, গতকাল ফজরের সালাম ফিরানোর পরেই ভূমিকম্প হইছে। ঢাকার শহর কাঁপায়া ফেলছে গতকাল ফজরের পরেও। তারপরে আবার এই যে দুই জুমা আগে শুক্রবারে ভূমিকম্প হইছিল নি? কত জোরে ভূমিকম্প হইছে, পুরা কাঁপায়া ফেলছে দুনিয়া।
কত ভয়ঙ্কর! এই যে আমি রুমের মধ্যে, আমি তো মনে করেছিলাম এত জোরে লাড়া দিল কি, পুরো মসজিদ পর্যন্ত কাঁপে, পুরো মসজিদটা পর্যন্ত কাঁপে। এই যে ভূমিকম্প, এই যে বালা মুসিবত, জলোচ্ছ্বাস, ঘূর্ণিঝড়, সিডর, এই যে শিলাবৃষ্টি, আমাদেরকে আল্লাহ হেফাজত করছে। এই শিলাবৃষ্টি আবার অগ্নিবৃষ্টি, এই যে এগুলো বিপদ আপদ, এই যে এগুলো আসে, আল্লাহ বলে তোমাদের কারণেই এগুলো দুনিয়ার জমিনে আমি আল্লাহ দিয়া দেই। যখন গুনাহ, যখন গুনাহ, এক সময় যখন বান্দা গুনাহ করতে করতে যখন বান্দা চূড়ান্ত পর্যায়ে পৌঁছে যাবে, যখন বান্দা গুনারে গুনাহ মনে করবে না, যখন বান্দা নেক আমলের দিকে দৌড়াইবে না, বান্দা গুনার দিকে দৌড়াইবে, আল্লাহ বলে তখন আমি আল্লাহ তোমারে লাড়া দিব, সতর্কতা দিব, বান্দা ফিরে আয়, ফিরে আয়, ফিরে আয়, আমি আল্লাহর দরবারে ফিরে আস, আমি আল্লাহর দরবারে বান্দা ফিরিয়া আয়। না হলে এই যে ভূমিকম্প, এই যে বান্দা বিপদ, এই যে বালা মুসিবত, বিভিন্ন রকমের রোগ বালাই, ক্যান্সার, স্ট্রোক, এটি এক সময় ছিল নি? বলেন, এগুলো এত প্রভাব ছিল না, কিন্তু এগুলো আসলো। কোত্থেকে আসলো? হঠাৎ করে কি হইছে? বলে লোকটা মারা গেল। কেন মারা গেল? বলে স্ট্রোক করেছে, brain stroke, heart attack করেছে। বলে বান্দা কেন মারা গেল? বলে বান্দার ক্যান্সার হইছে। কি হইছে? এই যে রোগ, ব্যারাম, বালা মুসিবত কার কারণে আসে? নিজেদের কারণেই আসে, নিজেদের কারণেই আসে। আবার আইসা দেখা যায় অনেকে বলে, হুজুর, ঘরের মধ্যে বিপদ আপদ লেগেই আছে, বাড়ির মধ্যে বিপদ আপদ লেগেই আছে, একটু দোয়া করেন। আরে ভাই, দোয়া তো করলে দোয়া কবুল হবে কেমনে? আল্লাহ তাআলা তো জানাইয়াই দিল, যখন বান্দা তুমি গুনাহ করবা, যখন তুমি গুনাহ করবা, তখন আমি আল্লাহ তোমার বিপদ আপদ দিব, তোমার বিপদের সম্মুখীন করব। আল্লাহ তাআলাই তো বলে দিল, তারপরে যদি বান্দা ফিরিয়া না আসি, তাইলে বান্দা নিজেদের কপাল বড় খারাপ। নিজেদের কপাল কি? নিজেদের কপাল বড় খারাপ। এই যে ভূমিকম্প আসে, এগুলো বান্দার নিজেদের গুনার কারণেই আসে। যখন সমাজের মধ্যে অশ্লীলতা, জেনা, ব্যভিচার, গীবত, শেকায়েত, সুদ, যখন গান বাজনা এগুলো যখন সমাজের মধ্যে যখন ছিটাইয়া যাইবে, তখন বান্দা, তখন বিপদ আপদ ভূমিকম্প আসবে। ঠিক নি? এখন তো মানুষ গুনারে গুনা মনে করে না, গুনারে যে গুনা, এটা যে গুনা, এটাই মনে করে না। মানুষ নামাজ ছাইড়া দেয়, এটা গুনা, এটাই মনে করে না। মানুষ সুদ খায়, ঘুষ খায়, জেনা করে, ব্যভিচার করে, গীবত, শেকায়েত, মিথ্যা তহমত, পরনিন্দা, এই যেগুলো করে, এটারে গুনাই মনে করে না। কেমন? বলে, অমুকে করে, আমিও করি। একজনের গীবত করতে ভালো লাগে, সুদ খাইতে ভালো লাগে, ঘুষ খাইতে ভালো লাগে, এই যেগুলো করতে ভালো লাগে একজনে করে, এজন্য আমিও করি। বলে, বান্দা যখন এগুলো ছড়াইয়া ছিটাইয়া যাইবে, তখনই আল্লাহ তাআলা বিপদ আপদ দিবে। তখনই আল্লাহ তাআলা কি দিবে? তখনই আল্লাহ তাআলা বিপদ আপদ দিবে। সমাজের মধ্যে নেশা, গান বাজনা এগুলো আছে না নাই? এগুলো আছে, আছে, এগুলো দ্বারাই তো সমাজটা ধ্বংস হচ্ছে, সমাজটা খারাপের দিকে চলে যাচ্ছে। গান বাজনা কেমন? বলে, মুসলমানের সন্তান রাত্র 1টা বাজে, রাত্র 2টা বাজে, মুসলমানের সন্তান ডেকসিট বাজায়া তারপরে গান বাজনা চালায়, এটা মুসলমানের সন্তান করে। আর হিন্দুর সন্তান যদি করত, বৌদ্ধর সন্তান যদি করত, খ্রিস্টানের সন্তান যদি করত, ইহুদির সন্তান যদি করত, তাহলে মনটারে মানানো যাইত। তারা তো আল্লাহরে বিশ্বাস করে না, তারা তো নবীরে বিশ্বাস করে না, তারা তো আমার ধর্মের কেউ না। কিন্তু মুসলমানের সন্তান রাত্র 2টা পর্যন্ত কিভাবে ডেকসিট বাজায়া গান বাজনা চালায়, সেটা বুঝেই আসে না। এখন যারা গান বাজনা শিল্পী, যারা গান গায়, যারা গান গায়, তারাও এই যে গান গায়, শিরকি গান গায়। মুসলমানের সন্তান এগুলো শুনতেছে খুব আরামে, খুব আনন্দে, বুঝেও না হিন্দি গান কি কয়। এই শিল্পীও বুঝে না, নিজেও বুঝে না, যে শোনায় হ্যাঁও বুঝে না, অথচ গানটা শিরকি গান, কুফুরি গান। আবার আমাদের সমাজে বাউল এক প্রকার আছে না নাই? বাউল শিল্পী, বাউল শিল্পী আছে। বাউল অর্থ কি জানেননি? বাউল অর্থ, একটা অর্থ হলো প্রস্রাব। কি? প্রস্রাব। আপনার যদি গুগলে সার্চ দেন, তাহলে বাউল অর্থ আসবে পাগল, উন্মাদ। গুগলে সার্চ দিলেই পাইবেন বাউল। এই যে সমাজের মধ্যে এই যে বাউল শিল্পীরা, এতে এই যে গত কয়েকদিন আগে এক বাউল শিল্পী আমার আল্লাহ তাআলারে নিয়ে বান্দা কটূক্তি করলো, স্টেজের মধ্যে দাঁড়াইয়া বলতেছে, আল্লাহ তাআলার নাকি জবান ঠিক নাই, নাউজুবিল্লাহ। সে আবার বলতেছে, আল্লাহ তাআলা বলছে, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। আরে আল্লাহ তাআলাই তো বলছে নাসের কথা। আল্লাহ তাআলা সূরা নাসের মধ্যে শুধু নাস, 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 নাস বলছে, এজন্য আমরা নাচি। কত বড় জাহেল, কত বড় মূর্খ। নাস শব্দের অর্থ যে মানুষ, এই জাহেল এটা জানেই না। এই জাহেল মনে করছে নাস শব্দের অর্থ হইল নাচা। এই যে বাউল শিল্পী, নাম হলো আবুল সরকার, কি? এই বেঈমান আল্লাহ তাআলা নিয়ে কটূক্তি করলো। কি কটূক্তি করলো? কত জঘন্যতম ভাষা, কত জঘন্যতম ভাষা প্রয়োগ করলো। বান্দা, যখন মানিকগঞ্জের তৌহিদি জনতা এটারে যখন প্রশাসনের হাতে তুলে দিল, এইবার আমাদের সুশীল সমাজের কিছু মানুষ যারা মুসলমান, তারা তার পক্ষ হইয়া মিছিল মিটিং করে, বলে তাকে মারা ঠিক হয় নাই, তাকে জেলে দেওয়া ঠিক হয় নাই। আরে আপনি মুসলমান হইয়া কিভাবে তার পক্ষ অবলম্বন করতে পারেন? আরে আমার আব্বার যদি কেউ গালি দেয় আমি মেনে নিব, আমার বাবার যদি গালি দেয় আমি মেনে নিব, আমার পীরেরা যদি গালি দেয় আমি মেনে নিব, আমার শিক্ষকেরা যদি গালি দেয় আমি মেনে নিব, আমার নেতারা যদি গালি দেয় আমি মেনে নিব। কিন্তু যদি আমার আল্লাহরে নিয়ে কোনো বেঈমান কটূক্তি করে, আমার নবীকে নিয়ে যদি কোনো বেঈমান কটূক্তি করে, বলেন মুসলমান ঠিক থাকতে পারেনি? মুসলমান যদি তার মধ্যে ঈমান থাকে, ঈমান, মুসলমানের মধ্যে এক জাররা ঈমান থাকা অবস্থায় কখনো মুসলমান আল্লাহরে নিয়ে গালি দিবে, নবীরে নিয়ে গালি দিবে, আমার ধর্মরে নিয়ে গালি দিবে, আমার কোরআন নিয়ে গালি দিবে, আমার হাদিস নিয়ে গালি দিবে, মুসলমানের শরীরের মধ্যে এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত মুসলমান তা কখনো সহ্য করতে পারে না। এজন্য আমাদের এগুলো থেকে বের হয়ে আসতে হবে। আল্লাহর রসুল বলে, যখন সমাজের মধ্যে গান বাজনা, যখন সমাজের মধ্যে নেশা, যখন এগুলো যখন চালু হইয়া যাবে, যখন এগুলো যখন চালু হইয়া যাবে, তখন বান্দা তোমরা ভূমিকম্প, তখন তোমরা অগ্নিগিরি, তখন তোমরা জলোচ্ছ্বাস, তখন তোমরা ঘূর্ণিঝড়, তখন তোমরা সিডর, এগুলোর অপেক্ষা করবা। তখন তোমাদের উপর একের পর এক, একের পর এক, একের পর এক বিপদ আপদ বালা মুসিবত আসতে থাকবে। তোমরা মোকাবেলা কইরা কুলাইবা না। করোনা, এই গজবের নাম কেউ শুনছেনি? কেউ শুনছে? এ গজব কোত্থেকে আসলো? বলে আল্লাহ তাআলা বান্দারে একটা সিগন্যাল দিল, বান্দা হুঁশিয়ার হও, বান্দা হুঁশিয়ার হও, বান্দা হুঁশিয়ার হও, বান্দা হুঁশিয়ার হও। আরে আমি আল্লাহর দিকে ফিরিয়া আয়, আল্লাহর দিকে ফিরিয়া দুনিয়ার কেউ আপন না, কেউ আপন না, কেউ আপন না। করোনায় শিখাইয়া দিয়া গেল, ওই দুনিয়ায় কেউ আপন না, কেউ আপন না। বাবা আপন না, মা আপন না, ভাই আপন না, বোন আপন না, কেউ আপন না। বলে, বাবার লাশ সন্তান ঘর থেকে বাইর করে না কেন? বলে, করোনা। এমন অনেক বাবা, এমন অনেক সন্তান আমাদেরকে ফোন দিয়া বলছে, এই মতলবের যে টিম, ওলামায়ে কেরাম, ওলামায়ে কেরামই হলো এই জাতির জন্য সবচেয়ে বেশি আপন। ফোন দিয়া কয়, "হুজুর, আব্বার লাশটা ঘরের মধ্যে পড়ে আছে, একটু কষ্ট করে জানাজা পড়াইয়া দাফন কাফন শেষ করে ফেলেন।" সন্তান ফোন দিয়া কয়, আমরা যখন যাইয়া যখন তার জানাজা, লাশ দাফন কাফন করাই, ওই সন্তান আইসা ধরে না। সন্তান আইসা বাবার লাশটা ধরে না কেন? বলে, করোনার ভয়। এই করোনার ভয়, এই জন্য ধরে না। এই করোনা, এই গজব আইসা আল্লাহ তাআলার পক্ষ থেকে এটা আসলো। আইসা বান্দারে শিখাইয়া দিয়া গেল। যখন এই ঘটনা ঘটলো, তখন আমার মনের মধ্যে এই আয়াতটা আসলো, আমার জেহেনের মধ্যে। আল্লাহ বলছে, "ইয়াউমা ইয়াফিররুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি।" আল্লাহ তাআলা বলছে, ওই দিন বলে, কোন দিন বলে? হাশরের দিন, ওই কিয়ামতের দিন ভাই ভাইকে ভুলে যাবে, বাবা সন্তানকে ভুলে যাবে, মা সন্তানকে ভুলে যাবে, স্বামী স্ত্রীকে ভুলে যাবে, স্ত্রী স্বামীকে ভুলে যাবে, সবাই সবাই থেকে পৃথক হয়ে যাবে। ভয়, ভয়, ভয়। আমার মনে এই আয়াত আসলো, আরে দুনিয়ার জমিনে আরে সন্তান বাবার থেকে আলাদা হয়ে যায়, তাহলে হাশরের ময়দানে কেন আলাদা হবে না? করোনা আসার আগে এটা বুঝি নাই। করোনা আসার আগে এই আয়াতের মর্ম বুঝি নাই, যখন আসলো তখন বুঝ হয়ে গেল। এই জন্যই আল্লাহ তাআলা বলে, মুমিন, ফিরিয়া আয়, ফিরিয়া আয়। পয়গাম্বর হাদিসের মধ্যে জানাইয়া দেয়, قال النبي صلى الله عليه وسلم: إذا كثرت ذنوب العباد أنزل الله عليهم البلاء। যখন সমাজের মধ্যে গুনাহ বেড়ে যাবে, গুনাহ বাড়বে, তখন ওই সমাজের মধ্যে, ওই দুনিয়ার মধ্যে, ওই দেশের মধ্যে তখন আল্লাহ তাআলার পক্ষ থেকে বিপদ আসতে থাকবে। কি আসবে? বিপদ আসতে থাকবে। তাহলে বিপদ আসবে, আল্লাহ তাআলা এটা তো নিজের মুমিনের কারণেই মুমিনকে কি করবে?
মুমিনের গুনার কারণেই মুমিনকে পরীক্ষা করবে, তাকে বিপদ আপদ বালা মুসিবতের সম্মুখীন করবে। আমাদের পূর্বেও আল্লাহ তাআলা শিখাইয়া দিয়েছেন, আল্লাহ তাআলা আমাদের পূর্বেও আমাদেরকে ওই ঘটনা কোরআনের মধ্যে আল্লাহ তাআলা শোনাইয়াছেন আমার পয়গাম্বরকে। বলে, পয়গাম্বরে লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমরা সবাই জানি তিনার ঘটনা। পয়গাম্বরে লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের যেই সম্প্রদায়, যেই কওম ছিল, তিনার উম্মতেরা একটা গুনার মধ্যে পড়েছিল। আমরা জানিনি সেই গুনাহটা কি, সমকামিতা কি? সমকামিতা। যখন পয়গাম্বরে লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্প্রদায় পুরুষ পুরুষ মিলে নিজের যৌন কর্ম করে, নারী নারী মিলে যৌন কর্ম করে, যখন পয়গাম্বরে লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতেরা এই গুনাহ এত পরিমাণে বাড়লো, পয়গাম্বর লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম বলল, ও উম্মতেরা, সাবধান, সাবধান, আল্লাহ তাআলা নিষেধ করেছেন, আল্লাহ তাআলা তোমাদের জন্য তোমাদের বিবিকে হালাল করেছেন, তোমরা এটা থেকে বের হয়ে আসো। কিন্তু পয়গম্বরে লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতেরা পয়গম্বরের কথা শুনে নাই, শুনে নাই, শুনে নাই। যখন না শুনে এক পর্যায়ে চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গেল, তখন আমার আল্লাহ তাআলা কি করলো? তখন আল্লাহ তাআলা কি করলো? বলে কি করলো? آ خداوند که هنگام سحر کرد قوم لوط را زیر و زبر। বলে পয়গম্বরে লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্প্রদায়কে আল্লাহ তাআলা উল্টায়া দিল, উল্টায়া দিল, জের ও জবর উল্টায়া দিল। কি করলো? উল্টায়া দিল। আল্লাহ তাআলা গোটা জাতির আল্লাহ তাআলা ধ্বংস করে দিল। এমনকি পয়গাম্বর লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী পর্যন্ত ধ্বংস হয়েছে। পয়গাম্বর লূত আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ বলছে, ও পয়গাম্বর, আপনি এই কওম থেকে বের হয়ে যান, আপনি ভুলেও পিছন ফিরে তাকাইবেন না। যখন পয়গাম্বর লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে যায়, আল্লাহ তাআলা এক মুহূর্তে দেরি করে নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে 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 ওই কওমকে উল্টায়া দিল, উল্টায় ওই কওমকে ধ্বংস করে দিল, ধ্বংস। কি করলো? কি কারণে করলো? নিজেদের গুনার কারণেই করলো। নিজেরা নিজেদের গুনাহের কারণেই ধ্বংস হয়ে গেল। আল্লাহ তাআলা বলে, ও পয়গম্বর, আপনার উম্মতদেরকে বলেন, তারা যেন এর থেকে কি নেয়? শিক্ষা নেয়। কি নেয়? তারা যেন এর থেকে শিক্ষা নেয়। আল্লাহ তাআলা আমার পয়গাম্বরকে এই যে ঘটনা শোনায়, কেন শোনায়? বলে, উম্মতেরা শোনো, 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 এর থেকে শিক্ষা গ্রহণ করো, তোমরাও ভুলে ওই দিকে যাইও না। যদি তোমরা যাও তাহলে তোমাদের ধ্বংস অনিবার্য। এখন সমকামিতা আসেনি বলেন? এখন সমকামিতার অভাব নাই। যারা নেট চালায়, যারা ইউটিউব, ফেসবুক চালায়, তারা জানে একটা ছোঁয়াছুঁয়ি রোগ, একটা মহামারী। এটা কি? এটা হইছে ঢাকার প্রত্যেকটা ফ্ল্যাটে ফ্ল্যাটে এমন নিউজ পাওয়া যায়। এই গুনাহ, গুনাহ, গুনাহ বান্দাদের মধ্যে ছড়া গেছে। এই যে গুনাহ, গুনাহ, আরে আল্লাহ তাআলা তো বড় রহমান, আল্লাহ তাআলা তো বড় রহিম। আরে আমার পয়গাম্বরের কারণেই আমরা এত বড়, এত বড় বড় বেঈমান, আমরা এত বড় মানে আমরা নিমকহারাম হইলাম। আমার আল্লাহ তাআলা শুধু আমার পয়গাম্বরের দোয়ার কারণেই আল্লাহ তাআলা এ পর্যন্ত আমাদেরকে শুধু সংকেত দেয়, ভূমিকম্প দিয়া, এই বিভিন্ন বিপদ আপদ দিয়া শুধু একটা সংকেত দেয়, বান্দা এটার দিকে ফিরে আয়। আমার নবী দোয়া করেছিল, আল্লাহ, আমার উম্মতদেরকে আপনি সমূলে ধ্বংস করিয়েন না, আমার উম্মতেরা এতিম, আমি নবী থাকবো না, আমার কত উম্মত না, তারা না বুঝে, না শুনে, তারা না বুঝে, তারা গুনাহ করবে। ও আল্লাহ, আপনি লূত আলাইহিস সালামের ওই সম্প্রদায়ের মতো আমার উম্মতদেরকে আপনি ধ্বংস করিয়েন না। আল্লাহ তাআলা ওই দোয়াটা কবুল করেছিলেন, না হয় কবেই ধ্বংস হয়ে যাইতাম, কবেই ধ্বংস হয়ে যাইতাম। আল্লাহ তাআলা আমাদেরকে কিন্তু বারবার সংকেত দিতেছে, বান্দা, এই কয়েকদিনেই তো কতবার ভূমিকম্প হয়ে গেল। এই যে গতকাল ভূমিকম্প হইল, যদি ভূমিকম্প হইয়া যদি ধ্বংস হইয়া যাইতাম, বলেন আমারে, কত মানুষ ফজরবিহীন তারা ধ্বংস হইয়া যাইত। তারা আল্লাহ তাআলার কাছে এই ফজর নামাজ না পড়া অবস্থায় উঠতো, আর ওইটা তারা কি জবাব দিত বলেন আমারে? আরে আমি কি জবাব দিতাম? আমি আমারে প্রশ্ন করি, অন্যজনের বাদ দেই, আমি আমারে প্রশ্ন করি, আমি ফজর নামাজটা পড়লাম নি, আরে এই মুহূর্তে যদি দুনিয়াটা ধ্বংস হয়ে যায়, তাহলে আমার কি হালত?
আমি আমার নবীর সামনে কিভাবে দাঁড়াবো? আমি আমার আল্লাহ তাআলার সামনে কিভাবে দাঁড়াবো? আমি ওই হাশরের ময়দানে কিভাবে আমার রবের সামনে দাঁড়াবো? আমি কি জবাব দিব? একবারও নিজেরে প্রশ্ন করেছেননি বলেন? এই যে বালা মুসিবত, বিপদ, এগুলো কাদের জন্যই আসে বলেন? নিজেদের জন্যই আসে। এখন আমার দিকে তাকায় দেখেন, আমার দ্বারা গীবত হয়নি, আমার দ্বারা মিথ্যা তহমত হয়নি, আমার দ্বারা পরনিন্দা হয়নি, আমার দ্বারা অন্যজনের ক্ষতি হয়নি, আমি মাপে কম দেইনি, আমি একজনের উপর জুলুম করিনি, আমি কারোর উপর অত্যাচার করিনি, আমি কারো হক মেরে খাইনি, আমি কারো উপর অত্যাচার জুলুম করিনি। একবার নিজেরে নিজে প্রশ্নগুলো করেন। যদি নিজেরে নিজে প্রশ্নগুলো করতে পারেন আর যদি নিজেরে নিজে শুধরা ফেলতে পারেন, তাহলে আমি একটা কথা বলতে পারি, আপনার হেদায়াত আল্লাহ তাআলা আপনাকে দিয়া দিবে। কোনো বয়ান শোনা লাগবে না, শুধু নিজে নিজে প্রশ্ন করেন, বয়ে মনের প্রশ্ন করেন, আমি যাগুলো করতেছি, আমি যা করতেছি, আমি ঘুম থেকে উঠে ঘুম যাইবার পূর্ব এই সময়টা পর্যন্ত আমি কয়টা গুনাহ করলাম, কয়টা নেক করলাম, একবার নিজে নিজে প্রশ্ন করেন। প্রশ্ন করলেই দেখবেন সুন্দর জবাব পেয়ে যাবেন। আরে বান্দা, আল্লাহ তাআলার সামনে কিভাবে আমরা দাঁড়াবো, কি নিয়ে দাঁড়াবো? আরে সাহাবায়ে কেরামরা এত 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 পরিমাণে নেক করলো, যেই সাহাবীদের 10 জন সাহাবীর জান্নাতের টিকিট প্রাপ্ত 10 জন সাহাবী, ওই সাহাবীদের ইতিহাস পড়ে দেখেন, তাদের জীবনটা গেল কান্না, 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 কান্না। যদি তাদেরকে প্রশ্ন করা হইতো, আপনারা তো জান্নাতের টিকিট প্রাপ্ত সাহাবী, তাহলে আপনারা কেন কান্না করেন? তাদের থেকে জবাব আসতো, আরে যেই আল্লাহ খুশি হইয়া জান্নাতের টিকিট আমাদেরকে দিয়েছিল, ওই আল্লাহ যদি আমাদের কোনো কাজে বেজার হইয়া আবার সেই টিকিট নিয়া যায়, তাহলে আমাদের কি উপায় হবে? তারা টিকিট প্রাপ্ত হইয়াও তাদের মনে এত চিন্তা, টেনশন, আর আমাদের টিকিট কেউ দিছেনি? তাহলে আমারে বলেন, তাহলে আমরা যে গুনাহ করতেছি, আরে আমাদের তো মৃত্যু সুনিশ্চিত, জন্ম যেহেতু হইছে, মৃত্যু তো হবেই।
আল্লাহ তাআলা আমাদেরকে সহি বুঝ দান করুন। প্রত্যেকে এখানে সবাই নিজের ভালো বুঝে, এদিক দিয়ে আইলেই কেউ বুঝে না। যদি ধরে ধরে বুঝাই, ভাই এমনি এমনি চলেন, কই তারপর আর কোনো কি নাই খবর। এত ওয়াজ হচ্ছে, শুক্রবারে জুমার বয়ান হচ্ছে, তারপরে ওয়াজ মাহফিল ঘন ঘন হইতেছে, মসজিদ মাদ্রাসা বাড়তেছে, কিন্তু হেদায়েতটা নাই, ঠিক নেই? নিজের আত্মশুদ্ধি নাই, নিজের কলব পরিষ্কার করতে হবে, এই চিন্তা আমাদের মুসলমানদের মধ্যে নাই।